Gulshan Banani body massage spa এখন মাত্র 199 টাকায় পেয়ে যাবেন বাংলাদেশের সেরা অফার তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। যাদের ব্যথা আছে, যাদের ব্যাক পেইন আছে, যাদের বাতের ব্যথা আছে, হাঁটুতে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, সকল ব্যথার সহজ সমাধান। পুরো ভিডিওটা দেখুন, আশা করি পেয়ে যাবেন। জুয়েল ভাই, Gulshan Banani body massage spa করতে গেলে তো ভাই হাজার হাজার টাকা লাগে।
না ভাই, আজকে 199 টাকার ভিতরে আপনারা পাবেন বডি ম্যাসেজ।
199 টাকার মধ্যেই একটু দেখান তো দেখি।
199 টাকার ভিতরে পাবেন। এই যে দেখাই আজকে আমি, এই যে দেখেন আমার এই ভাগিনা কাজ করতে করতে ওর এই ঘাড়ে এই পিঠের এখানে টান লাগছে।
আচ্ছা
এখন ওকে আমি বডি ম্যাসেজ করে দিচ্ছি যেন আর এই ব্যথা চলে যায়।
আচ্ছা ভাই,
কারণ ব্যথা তো এক ধরনের না ভাইয়া, ব্যথা প্যারালাইজ হয়, ব্যথা খেলাধুলায় হয়, অনেক ধরনের ব্যথা, সব ধরনের ব্যথা এই বডি ম্যাসেজেই সমাধান।
আচ্ছা মানে যারা জিম করে ভাই তাদেরও তো অনেক সময় পেইন হয়, আর যাদের বাসায় মুরব্বীরা আছে তাদেরও পেইন করে।
জিম করে, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, তাদেরও পেন করে,
আবার অনেকে ফিজিওথেরাপিস্টের কাছে যান, তারপরে হচ্ছে যেটা হচ্ছে আমি বলবো অনেক ধরনের থেরাপি নাই।
থেরাপি সেন্টারে যায়। হ্যাঁ, ও থেরাপি সেন্টারে সবাই যায়, এমনকি সবাই 2000, 3000, 5000 টাকা থেরাপির বিল দেয়।
হ্যাঁ জি
কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনার 20,000 টাকার ভিতরে একটা থেরাপি সেন্টার খুলে নিতে পারেন ঘরে।
জি।
মানে আপনি এখানে দেখেন, আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে বডি ম্যাসাজটা পায়ের মাথা, মানে পায়ের পাতার থেকে ঘাড় পর্যন্ত এটা দিয়ে আপনি বডি ম্যাসাজ করতে পারবেন।
আচ্ছা, এই আলো জ্বলতেছে কারণটা কি ভাই?
এবং এইটা হলো হিটিং, এটা হলো হিটিং বাল্ব।
আচ্ছা
মানে অনেকের মানে নর্মালি যে হিটিংটা দরকার, এই হিটিংটা এটাতে পাচ্ছেন।
আচ্ছা
আর এটা ম্যাক্সটপ ব্র্যান্ডের ভাইয়া, এটা হলো ম্যাক্সটপ ব্র্যান্ডের, পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি হলো মানে বডি ম্যাসাজের ভিতরে ম্যাক্সটপটা সেরা।
জি।
কারণ এই জন্য ম্যাক্সটপের প্রোডাক্টগুলি খুব ভালো চলে। সো এখানে আবার সোলেক্স কোম্পানিরও আজ করছে, কিন্তু এটা চলে না ভাই, এটা একটু রিভিউটা খারাপ পাইছি সোলেক্স।
আচ্ছা ভাই, অনেকগুলা বডি ম্যাসেজ তো নিয়ে আসছেন।
হ্যাঁ অনেক, আরও অনেক আছে। ডাবল হেডটা আমাদের কোয়ান্টিটি অনেক প্রোডাক্ট ভাই, ডাবল হেডটা এতদিন শর্ট ছিল, আমাদের প্রোডাক্ট ঢুকে গেছে।
আচ্ছা
ইনশাল্লাহ আজকে মিনিমাম প্রাইসে চায়না ওয়ার হাউসের প্রাইসে আপনারা পাবেন। চায়না ওয়ার হাউসের প্রাইসে আপনারা কি পাবেন? বডি ম্যাসেজ আজকে পাবেন ডাবল হেড।
আচ্ছা
এটাকে কি বলা হয়? Max top double head body massage.
আচ্ছা, দাম কত পড়বে?
এটা আজকে আমরা আমাদের এটা 2100 টাকা হয়ে গেছিলো।
হ্যাঁ
সো আজকে আমরা দিব মিঠু ভাইয়ের ব্লগ থেকে, যারা দেখবেন এমনকি বলবেন তাদের জন্য 1650 টাকা, মাত্র 1650 টাকা।
জি হ্যাঁ, 1650। আচ্ছা
এটা আমরা এই কোরবানির জন্য কোরবানি দিলাম, কারণ আমাদের প্রোডাক্ট অনেক আছে, সেই হিসাবে আমরা এটা প্রোডাক্টটা দিলাম, প্রাইসটা দিলাম, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আর আরেকটি বডি ম্যাসেজ দেখাচ্ছি আমি, যেটা এটাও বডি ম্যাসেজই বলা হয়, যেখানে ব্যথা সেখানে লাগায় দিবেন।
এটা কি ভাই ভুঁড়ি কমানোর জন্য না?
হ্যাঁ, এটা হলো ম্যাথ ভুঁড়ি কমানোর বিব্রো মেশিন।
আচ্ছা, ভিভ্রো।
হ্যাঁ, আবার কি ব্যথার কাজও করে।
আচ্ছা, যাদের পেটে অতিরিক্ত চর্বি, পেট কমানোর জন্য কিন্তু এই মেশিনটা ইউজ করতে পারেন। দাম কত নেবেন ভাই?
জি জি জি, এটা 1550 টাকা বিব্রো।
1550 টাকা।
জি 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 জি, মাথা হলো ব্রেন ম্যাসেজ, এটা হলো ব্রেন ম্যাসেজ।
আচ্ছা ভাই, মাথায় কি লাগাইছেন আপনি একটু দেখান তো,
এটা আপনাকে আমি দেখা দিচ্ছি এখানে।
চালু করেন না
হ্যাঁ, এখানে যে এটা পোস্ট করবেন, এটা চাপটা দিবেন, যে এই যে আরম্ভ হয়ে গেছে।
সুইচ। এটা তো ভাই দেখতে তো ভাই জেলিফিশের মতো।
হ্যাঁ হ্যাঁ, জেলি ফিশের মতো। আমি একটু দেখাই আপনাকে।
এই যে ভাই ঘুরতেছে তো।
হ্যাঁ, এটা হলো বডি ম্যাসেজ। আরও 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 আছে, প্রোগ্রাম আছে। এই যেমন আরেকটা প্রোগ্রাম, আরেকটা প্রোগ্রাম, এই যে আরেকটি প্রোগ্রাম, তৃতীয় প্রোগ্রাম দেখেন, এক একটা এক একটা, হ্যাঁ এক একটা এক এক রকম ফিলিংস দেখেন না কি।
আচ্ছা একটু মাথায় দেন তো দেখি। আচ্ছা আচ্ছা, এই যে কাঁপতেছে, এই যে দেখেন, মানে যাদের মাথায় ব্যথা আছে তারা কিন্তু এই যে কি ঘুমাই গেলেন নাকি ভাই?
হ্যাঁ, এটা ঘুমের, এটা হলো একটা ঘুমের একটি যাদের ঘুম কম, যাদের মাথার ভিতরে প্যারা, যাদের মাথা ব্যথা, যাদের মাথায় চুল নাই তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, টেনশন, হ্যাঁ
কারণ চুল নাই কেন ভাই? মাথা যাদের গরম থাকে তাদের জন্যই চুল নাই, তাদের জন্য বডি ম্যাসেজ।
জি,
এই বডি ম্যাসেজটা অনেক কার্যকরী একটা জিনিস। কি কই বডি না, এটা হেড ম্যাসেজ বলা হয়, ভুল বলছি।
হেড ম্যাসেজ।
এই হেড ম্যাসেজটা আপনার যে কোনো লোক ইউজ করতে পারবেন।
আচ্ছা কত দাম নেবেন এটা ভাই?
এটা আমরা 999 টাকা রাখতেছি। হ্যাঁ, দেখবেন 1500 টাকা সেল করে, 1500 টাকা সেল করে।
999 টাকা। এটার বক্সটা দেখান তো ভাই একটু।
এখানে দেখেন একটু কষ্ট করে হেড মেসেজ, অনেক কোয়ান্টিটি, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট হেড মেসেজের।
এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে দেখেন। আচ্ছা
আজকে আরেকটি হেড মেসেজ, আমাদের কাছে 4টি হেড মেসেজ আসছে। এই আরেকটি হেড মেসেজ জেলি ফিশের মতন আরেকটা, এটা আমি একটু দেখাই দিচ্ছি ভাইয়া।
একদম জেলিফিশের মতো। অন করেন তো দেখি।
এখানে দেখেন যে, হ্যাঁ হ্যাঁ,
ও ভাই ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন
এটা আরো মোড আছে, এটা আরো মোড আছে। এখানে আরেকটা চাপ দিবেন, আরেকটা মোড, আরেকটা চাপ দিবেন, আরেকটা মোড, মানে মোড চেঞ্জ হবে।
আরেকটা মোড চালু হবে। এই যে মানে এই যে দেখেন শান্তি ভাই, শান্তি না ভাই,
আর এটা মাথা লাগা দিলে কি বলবো, মাথা অনেক অনেক কি বলবো ভাই, যারা মাথায় না দিবেন তারা বুঝবেন না যে এটার মজাটা কি।
এই শান্তি।
ঠিক আছে ভাইয়া, এটা মজাই আলাদা ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন, শান্তি জুয়েল ভাই, জুয়েল ভাই।
হ্যাঁ, অনেক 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 অনেক। আমি এটা বললাম কারণ যাদের মাথা ব্যথা আছে তাদের জন্য বলবো এটা। হ্যাঁ, এটা যাদের, এটা রাখবো হলো আমরা মাত্র 1250, 1250 টাকা।
হ্যাঁ কত দাম নেবেন এটা ভাই? হ্যাঁ 1250। আচ্ছা এরপরে
আরেকটি ব্রেন মেসেজ আরেকটি আছে, সেটা হলো ভাইরাল একটি ব্রেন মেসেজ, ওই এই যেটা, এটা ক্যাপ সহ।
এই যে সামনেরটাই দেখান, এই যে মাথায় লাগান তো,
হ্যাঁ, এই যেটা, এটা হলো এইভাবে খুলবেন, আর এটা এটা দিবেন, এভাবে দিবেন, এভাবে দিবেন।
এই যে, এই যে,
এটা ঘাড়ের কোনায়, ও ঘাড়ে দিব কিভাবে ভাই, কিন্তু পিলো লাগানো ভাই, পিলো লাগানো, আমি ঘাড়ে দিতে পারতেছি না।
এই যে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা প্রাইস বলেন, প্রাইস বলেন।
এটা আরেকটা অনেক ভালো একটি ব্রেন মেসেজ, ঘাড়ের থেকে শুরু করে।
ব্রেন ম্যাসেজার
এটা যারাই নেবেন 1650, আজকে দেবো 1550, আজকে দেবো 1550।
1650। আচ্ছা ঘাড়ে কি লাগাইছেন?
এটা হলো পিলো ভাই, যারা মানে যারা জার্নিং করেন, হ্যাঁ যারা ট্রাভেল করেন তাদের জন্য এই পিলোটা অনেক উপকারিত।
মানে বেশি বেশি ট্রাভেল করে।
এটা যাদের ঘাড় ঘোরাতে পারেন না, যাদের ঘাড় ব্যথা, মানে অনেক ঘাড়ের যত রিচার্জেবল, এই যে এখানে এখানে চাপ দিলে হবে।
এটা কি ভাই রিচার্জেবল নাকি? টিপ দেন তো একটু দেখি। এই যে হ্যাঁ এখানে এই পাশে, এই পাশে, পরেরটা, পরেরটা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যেটা, হ্যাঁ হ্যাঁ, টাইপ সি পোর্ট, হ্যাঁ এটা স্টার্ট হয়ে গেলে এই যে চার্জ দিলে এটা স্টার্ট হয়ে যাবে।
এবার টাইপ সি পোর্ট আছে দেখেন। আচ্ছা খুলেন তো দেখি একটু।
এই যে এটা চলতেছে, দেখেন ভাই চলতেছে, এই যে দেখেন চলতেছে, এই যে দেখেন, দেখেন ঘাড়টা কি, আপনি ঘাড়ের ভিতরে যেন যা আছে সব সমান করে ফেলবে, অস্থির।
এই যে, এই যে দেখেন মেসেজ দিতেছে, মেসেজ, ঘাড়ে মেসেজ। এই যে দেখেন ভাই, অস্থির অস্থির জিনিস নিয়ে আসছেন ভাই।
এটাকে বলা হয় পিলো, পিলো মেসেজ।
আচ্ছা
এমনকি পিলো মেসেজের ভিতরে সবচেয়ে দামি, এমনকি আপগ্রেড হিটিং সহ।
এই যে দেখেন আলো জ্বলতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে মেসেজ দিতেছিল ঘাড়ের মধ্যে, দেখছেন? এটার দাম কত নেবেন ভাই?
এটা দাম হলো 1250 টাকা, 1250 টাকা।
1250। একটু অফ করেন, অফ করেন, অফ করেন। এখন কিন্তু মেসেজ নেওয়ার জন্য গুলশান বনানী যেতে হবে না।
না না না, এটা 2200 টাকা সবাই বিক্রি করে এটা ভাইয়া, এটা 2200 টাকা সবাই বিক্রি করে।
আচ্ছা এগুলা নিয়ে কিন্তু বাসায় মেসেজ নিতে পারবেন।
জি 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 জি, আমি এখানে আরও দেখাবো একটা, এই যে দেখেন হিটিং বাল্ব।
এটা কি হিটিং বাল্ব?
যারা থেরাপি সেন্টারে যান হিটিং বাল্বের জন্য, এটা হলো হিটিং বাল্ব।
এই যে হিটিং বাল্ব দেখেন।
জি জি জি, এখানে আমি একটু দেখাই, লাগায় দেখাই। এটা অনেক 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 তাপমাত্রা।
আচ্ছা, লাগায় দেখেন।
এই যে এখানে সুইচটা দিয়ে দিবেন, হ্যাঁ, এই যে সুইচটা, ওকে, এখানে সুইচটা দিলেই এটা বাতি জ্বলবে।
এই যে দেখেন, এই যে,
আমাদের এটা এখনও লাইন দেওয়া হয়নি, ঠিক আছে, এটা অফ করে দিয়ে এটা বাতি জ্বলবে।
জি, আচ্ছা, হ্যাঁ, ওকে। এই হিটিং বাল্বগুলোর দাম কত ভাই?
এই হিটিং বাল্বটার দাম হলো ভাইয়া 4200 টাকা বিক্রি করে, আমরা 3200 টাকা রাখি।
মানে থেরাপিস্ট, বিভিন্ন ফিজিওথেরাপিস্ট যারা আছেন তারা কিন্তু এই বাল্বগুলো সাজেস্ট করেন।
জি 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 জি। আবার এখানে গান মেসেজ আছে, এই যে গান মেসেজগুলি যারা জিম করে তাদের জন্য গান মেসেজ।
আচ্ছা, গান ম্যাসেজ যারা জিম করে তাদের জন্য একটু দেখান তো ভাই, নিজে নিজে একটু দেখান।
এখানে স্টার্ট করে দিলাম, এই যে স্টার্ট।
এই যে,
এখন 1 2 3, চার্জ নাই, আমি চার্জ দেখতেছি কোনটা চার্জ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো নিজে নিজে করা যায় না মাসেলে।
এই যে অন হয়ে গেছে, হ্যাঁ, 1 2 3 4 5, হ্যাঁ, এই যে এখানে টাচ করবো বাড়বে, টাচ করবো বাড়বে, টাচ করবে বাড়বে।
এই যে দেখেন, টাচ করলেই বাড়বে।
এই যে দেখেন, মানে কি বলবো, একে আরাম শান্তি।
এই যে দেখেন গান ম্যাসেজার, কি শান্তি ভাই,
এটাকে বলা হয় mini gun massage, mini gun massage.
mini gun massager. এগুলো তো Rechargeable, মানে এগুলো আপনি যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন।
হ্যাঁ, এটা হলো রিচার্জেবল এটা, হ্যাঁ। এটা আরেকটা হয় ম্যাক্সটপ ব্র্যান্ডের, যারা একটু দামি ব্র্যান্ড চাচ্ছেন তাদের জন্য বলবো ম্যাক্সটপ ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ,
একটু দেখায় দেন, এই যে ম্যাক্সটপ ব্র্যান্ড, এটা হলো ম্যাক্সটপ ব্র্যান্ড।
ম্যাক্সটপ ব্র্যান্ড। এই যে দেখেন, এখানে অনেকগুলা গান ম্যাসেজার আছে।
হ্যাঁ, এটা ম্যাক্সটপ ব্র্যান্ডটা 2050 টাকা, আর উপরেরটা 1550 টাকা, 1550 টাকা, আর হলো 2050 টাকা।
হ্যাঁ, 1550। আচ্ছা,
আরেকটি হয় হলো কারেন্টে চালাতে পারেন রিল্যাক্সটন, যারা কারেন্টে লাগিয়ে ইউজ করতে ছোটোর ভিতরে চাচ্ছেন 1050, 1050।
রিল্যাক্স 1050।
এগুলির ভিতরে 4টা ক্লিপার আছে, এগুলো 4টা, এগুলো 4টা ক্লিপার আছে।
জি,
সো আরও কিছু আছে ম্যানুয়াল, যারা ইউনিক ম্যানুয়াল খুঁজছেন, ইউনিক যাদের এইগুলির ভিতরে কম দামিও আছে, আমি আনি নেই।
এই যে ম্যানুয়াল, এই যে দেখেন।
এটা হলো ইউনিক, যারা ইউনিক 4D বলে, 4D এমনকি হেভি হেভি, এটা আপনার 500 টাকা।
হ্যাঁ, কত দাম এগুলো ভাই? 500 টাকা।
আরও কম দামেরও আছে, 300 আছে, 200 আছে, ঠিক আছে, ওগুলিও আছে, ওগুলি বের করিনি আমি, সব প্রোগ্রাম তো আর সব বের করা যায় না।
আচ্ছা, ওকে,
আর যারা গান মেসেজ চাচ্ছেন বড় টাইপের, আমি এগুলি বিক্রি করি না, তারপর যারা বড়গুলি ফেসবুকে দেখতেছি এই জন্য উঠাইছি।
হ্যাঁ,
এটা যারাই নেবেন 1550 টাকা, 1550।
1550।
দুইটা কালার হবে, ব্ল্যাক সিলভার দুইটা, ব্ল্যাক সিলভার দুইটা।
আচ্ছা, ব্ল্যাক সিলভার। আচ্ছা, গান মেসেজ।
গান মেসেজ, এটাকে বলা হয় গান মেসেজ।
ওকে।
আর একটা হয় 6 মেসেজ, 6 হেড, এটাকে বলা হয় 6 হেড।
ও ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? এগুলা তো ভাই স্পা সেন্টারে পাওয়া যায়।
যারাই নেবেন, মানে যারাই নেবে, হ্যাঁ, আগে ছিল 2 হেড, এখন হলো কি 6 হেড।
আচ্ছা, মানে যারা spa centre massager, body massage করতে গেছে তারা কিন্তু জানে এগুলো।
হ্যাঁ, তাদের দরকার 6 হেড।
কত দাম এটা ভাই?
এটা দেবো 2050, 2050, 2050।
2050। আচ্ছা,
আরেকটা আছে, এটাও ব্রেন মেসেজ কপালের জন্য, এটাও কপালের জন্য, কপালে দিয়ে লাগাতে হয়।
এটা কি ব্রেন ম্যাসেজ? আচ্ছা
এটা ব্রেন মেসেজ কপালের থেকে 3 3 3 3 করে, ওইটা হলো ব্রেনটা আউট করে, রক্ত চলাচলগুলি সচ্ছল করে।
আচ্ছা, কত দাম এটা?
এটা হলো 1050, 1050।
1050 টাকা।
আমি আপনাদের প্যাকেটটা দেখাই দিচ্ছি, তাহলে আরও ভালো হবে। এই যে এটা ব্রেন মেসেজ দেওয়া আছে, হেড স্লিপ মেসেজ।
ওকে, এই যে দেখেন, এই যে হেড স্লিপ মেসেজ
যারাই নেবেন 1050, আগে ছিল 1450, আজকে মিঠু ভাইয়ের ব্লগ থেকে যারাই আসবে 1050।
1050। আচ্ছা,
আবার এখানে আরও কিছু আছে দেখেন, এই যে প্রেশার মাপা, যারা অটোমেটিক বলে দিবে বয়স সহ,
হ্যাঁ, ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর।
জি জি, মানে বয়স সহ, দুইটা মডেল আছে, যেটাই নেন।
আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এটা আপনারা যেটা যারাই নেবেন 1450, 1450, দুইটা যেটাই নেবেন।
আচ্ছা, ব্লাড প্রেশার মাপার জন্য।
আর এটা লেগ ম্যাসেজ, সারা শরীর।
আচ্ছা, এই যে লেগ ম্যাসেজ।
যারা সৌদিতে যায়, দেখবেন অনেকে যায় হাঁটাহাঁটি করলে পায়ের অবস্থা খারাপ হয়ে যায়, তাদের জন্য এই লেগ ম্যাসেজটা একটু আমি দেখা দিই।
হ্যাঁ, লেগ ম্যাসেজারটা কত দাম নেবেন ভাই?
এই যে এটা 14,500।
14,500,
কালার হবে তিনটা, সিলভার, রেড, একটা হবে গোল্ডেন।
Golden colour.
আর এই যে পেড ম্যাসেজ একটু দেখা দিই, যারা যারা হলো থেরাপি পেড ম্যাসেজ, যাদের প্যারালাইসিস শুরু করে অনেক রোগ হয় তাদের জন্য এটা পেড ম্যাসেজ।
এটা কি থেরাপি মেশিন? আচ্ছা, ওকে।
এটা হলো শুধুমাত্র পেড ম্যাসেজ, এটা 650 টাকা ছোটোটা।
আচ্ছা, 650।
হ্যাঁ, পেড আছে, হ্যাঁ, এটি চারটা পেড, আর এগুলি সম্পূর্ণ। আরেকটা হয় হলো, এটাও পেড ম্যাসেজ, এটা হলো ফুট ম্যাসেজ সহ, জুতো সহ।
আচ্ছা, এই যে ফুট ম্যাসেজ সহ, জুতা সহ।
হ্যাঁ, এটা হলো ফুট ম্যাসেজ, এমনকি সারা শরীর করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও নিতে পারেন 1050, 1050।
1050।
যদি আরও দামি চান তাও আছে, যেগুলি দেখবেন 3000 4000 টাকা সেল করে অনেক জায়গায়।
এই যে এটা মাল্টি ফাংশনাল,
হ্যাঁ, মাল্টি ফাংশনের, এটা দেখবেন অনেক জায়গায় 3000 4000 টাকা সেল করে।
জুতা সহ।
এটাও স্যান্ডেল সহ, এটা মেশিনটা অনেক হেভি, এটা 1250, যারাই নেবেন 1250।
আচ্ছা, ওকে, 1250। আচ্ছা, ওকে ভাই, এই যে অ্যাকুপাংচার জুতাগুলো কত করে ভাই?
এটা হলো, এটাকে বলা হয় ডিজিটাল থেরাপি। এটা হলো রুবি পাথরের জুতা, যাদের ডায়াবেটিস, যাদের আরও অনেক অনেক রোগ আছে, এটা ডাক্তাররা ভালো বলতে পারবে।
হ্যাঁ, জি,
আমরা যতটুকু জানি যে এটার ভিতরে অনেক কাজ করে, একের ভিতরে মনে করেন আষ্ট ধাতু আছে না, আষ্ট ধাতু, এটা অনেকটা বলে আষ্ট ধাতু, এটা মনে করবেন যে এটা 100 ধাতু, 100 ধাতু।
আচ্ছা, 100 ধাতু।
এটা যারা ইউজ করবেন স্যান্ডেল পরলে অনেক রোগ কমে।
কত এটা ভাই?
এটা প্রাইস পড়বে হলো 750 টাকা, রুবি পাথরের জুতা।
750 টাকা।
জি জি, রুবি পাথরের জুতা যারাই নেবেন 750 টাকা।
হ্যাঁ,
এটা ছিল 1050 টাকা, আজকে অফার ছিল এটার, ঠিক আছে, 750 টাকা।
750 টাকা। আচ্ছা, ওকে ভাই, এখানে তো আরো অনেক মেসেঞ্জার, মানে দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ, অনেক, না না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যায় ভাই?
অবশ্যই আপনার ঘরে বসে প্রোডাক্ট কিনবেন, আমাদের এই প্রোডাক্টগুলি শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনাদের ঘরে প্রোডাক্টটি চলে যাবে। আর যদি আমাদের লোকেশনে আসতে চান তাহলে অবশ্যই ঢাকা Khilgaon ফ্লাইওভার অবশ্যই চিনেন, ফ্লাইওভারের ডান পাশেই আসলেই দেখবেন যে Khilgaon Taltala মার্কেটের অপোজিট মার্কেটটা হলো পাকা মসজিদ মার্কেট, দোতলায় 65 নম্বর শপ, TAWAKKUL ELECTRONICS.
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। যারা অনেক পরিশ্রম করেন কিংবা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, চাইলে কিন্তু একটা থেরাপি মেশিন নিয়ে কিন্তু আপনারা বাসায় সবাই ইউজ করতে পারেন, বা একটা ম্যাসেজার নিয়ে সবাই ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু খুব ভালো মানের থেরাপি মেশিন বা বডি ম্যাসেজার। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।